হ্যালো, দেখুন আদি কী করছে। কালকে সকাল সকাল উঠেই এই বিন ব্যাগটার উপর অত্যাচার করা শুরু হয়ে গেছে। ফ্রেশ ট্রেশ ওকে করিয়ে দিয়েছি, আর বাবাও আছে, যেহেতু রোববারের দিন ওর মজাই মজা। আর শনিবার দিন তো ওদের স্কুলের ফাংশন ছিল, একটু টায়ার্ডও হয়ে পড়েছিল কালকে ফাংশন টাংশন করে এসেই একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল জানেন। আর আজকে তো বাবা আর ছেলের খুনসুটি আর কে দেখে। আসলে এই ছুটির সময়টুকুই তো পায় যখন ওরা দুজন দুজনের সাথে টাইম স্পেন্ড করতে পারে, না হলে তো সারা সপ্তাহ আর সেরকমভাবে সময়ই হয় না। সুমন অফিস থেকে আসে সেই রাত্রি সাড়ে সাতটা আটটা, তখন সুমনও টায়ার্ড থাকে, আর ছেলেও যদিও এক্সাইটমেন্টের তার শেষ নেই বাবাকে দেখে, তাও যতটুকু পারে ওই টাইমটুকুও এনজয় করার ওরা চেষ্টা করে। আদির আজকে ব্রেকফাস্টে দুধ কর্নফ্লেক্স, আমাদের কালকে বিরিয়ানি খাওয়া হয়েছিল রাতে, যেইটুকু বেঁচে ছিল সেইটুকু আজকে ভাবলাম খেয়ে নেব। বিন ব্যাগটার ওপরেই ছেলের আবদারে বসে ওকেই খাইয়ে দিচ্ছি। আমরা ব্রেকফাস্ট এখানে করে নিই। আর আদির জামা কাপড়গুলো সব, অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, সব শুকিয়ে গেছে, সেগুলোই ফোল্ড করে নিলাম। আর পর্দা কিছু আনা হয়েছে মিশো থেকে, জানেন এই ফার্স্ট টাইম মিশো থেকে পর্দা আনালাম। আর এই রডগুলো দেখছেন, এগুলো কিচ্ছু ইনস্টল করা ছিল না, এগুলো সব নতুন ইনস্টল করা হয়েছে পর্দা লাগানোর জন্য, কেননা দরজায় আমাদের কোনো পর্দাই ছিল না। এই হলুদ ফুল ফুল করা পর্দাগুলো সব এই ঘরে লাগানো হয়েছে, আর লাল ফুলের পর্দাগুলো সব এই বেডরুমটায় লাগানো হয়েছে। আর একটাই নীল ফুলওয়ালা পর্দা ওই বাইরের ঘরে দরজার জন্য কেনা হয়েছে। পর্দাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বহুদিন ধরে ভাবছিলাম জানেন ঘরটার একটু পর্দা লাগাবো, দরজায় পর্দা নেই দেখতে ভালো লাগে না, আর পুরনো পর্দাগুলো একদম পচে গেছেই বলা যায়, কত বছর ধরে ইউজ হচ্ছে। অ্যাট লাস্ট করা হলো। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, টাটা।